রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আসহাবে ফিল যখন বাইতুল্লাহ শরীফ আক্রমণ করেছিলেন বিশে এপ্রিল ছয়শত একাত্তর খ্রিস্টাব্দে জনাবে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় পারস্য সম্রাট সম্রাটের অট্টালিকার ভূমিধসে চোদ্দটি চূড়া ঘিরে পড়ে গেল, পতিত হয়ে গেল এবং শ্বেত সাগরের অথৈ পানি মুহূর্তে শুকিয়ে গেল এবং পারস্যের ওই অগ্নিশালায় যে আগুন হাজার বছর ধরে জ্বলতেছিল তা একা একই নিভে গেল। সুবহানাল্লাহ। আল্লামা ইবনে আসাকির রহমাতুল্লাহি আলাইহি, যিনি সবচেয়ে বড় ইতিহাসবিদ ছিলেন, ইসলামিক ইতিহাসবিদ ছিলেন, তিনি দুনিয়ার ইতিহাস এভাবে লিপিবদ্ধ করেন, দুনিয়ার বয়স এভাবে লিপিবদ্ধ করেন, হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ব্যবধান ছিল বারোশত বৎসরের। হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ব্যবধান ছিল এগারোশত বিয়াল্লিশ বৎসরের। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ব্যবধান ছিল পাঁচশত পঁয়ষট্টি বৎসর। হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হজরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ব্যবধান ছিল পাঁচশত বাহাত্তর বৎসর। হজরত দাউদ হজরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ব্যবধান ছিল তেরোশত ছাপ্পান্ন বৎসর। আর হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার আপনার প্রাণের নবী, দু জাহানের নবী, কান্ডারি নবী, মায়ার নবী, রহমাতাল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ব্যবধান ছিল ছয়শত একাত্তর বৎসর। প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হায়াত পেয়েছিলেন, দুনিয়াতে বেঁচেছিলেন নয়শত ষাট বছর পর্যন্ত।
এই হিসাবে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের হায়াত সহ আমাদের নবী পর্যন্ত সংখ্যা দাঁড়ায় ছয় হাজার চারশত ছেষট্টি বছর। আমার আপনার প্রাণের নবী, দু জাহানের নবী জন্মের পরে বাউন্ন বছর ছিলেন মক্কায়। তাহলে ছয় হাজার চারশত ছেষট্টি আর বাউন্ন হয় পাঁচ ছয় হাজার পাঁচশত আঠারো বছর। আর নবী যখন হিজরত করে মদিনায় চলে যান তখন থেকে হিজরি সন শুরু হয়েছে। আর হিজরি সনে বর্তমান সন চলতেছে চোদ্দশত সাতচল্লিশ হিজরি। এই হিসাবে পৃথিবীর বয়স দাঁড়ায় সাত হাজার নয়শত পঁয়ষট্টি বছর। সুবহানাল্লাহ। সাত নয় হাজার আর সাত হাজার নয়শত পঁয়ষট্টি বছর পৃথিবীর বয়স চলতেছে।